ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকের সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের নিকটেই প্রার্থনা করি। আপনারা দেখছেন jyotishacharyaparitoshdey এই jyotish চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে সমস্তটাই তুলে ধরি। কারোর কোনো ধরনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী নিয়ে আলোচনা করা হয় না, তাই এই ব্যাপারটাকে কিন্তু খেয়াল রেখে পুরো ভিডিওটি দেখুন, স্কিপ না করলে আপনাদেরই ভালো, পুরো ব্যাপারটা জানতে পারবেন। তাহলে আজকের হচ্ছে গিয়ে বৃষরাশির জাতক জাতিকাদের নক্ষত্র ফল, ফেব্রুয়ারি মাসের এই নক্ষত্র ফল কেমন যাবে না যাবে, কতটা ভালো এবং আর কি কী করলে আরও ভালো হতে পারে, কোন দিক থেকে কোন ব্যাপার ব্যবহার করলে বা কোন ব্যবসা করলে ভালো হবে তা সম্পূর্ণভাবে এখানে তুলে ধরা হবে এবং প্রতিকার বলে দেওয়া হবে, প্রতিটি ক্ষেত্রে প্রতিকার বলে দেওয়া হবে। প্রথম কথা হচ্ছে যে বৃষরাশির জাতক জাতিকাদের শুক্র কি হচ্ছে, শুক্র হচ্ছে গিয়ে আপনাদের রাশিপতি, ষষ্ঠপতি। ষষ্ঠপতি রাশিপতি দুটোর মধ্যে ব্যাপার কী হচ্ছে, রাশিপতি আপনি নিজে, ষষ্ঠপতি হচ্ছে গিয়ে আপনার রোগ ঋণ শত্রুর সঙ্গেও আরও একটা ব্যাপার হচ্ছে সেটা প্রতিষ্ঠার জায়গা। সেই প্রতিষ্ঠার জায়গার অধিপতি বসে আছে আপনার কোথায়, ভাগ্যভাবে। তাহলে বর্তমান সময়ে ভাগ্যভাবে বসে আছে, কিন্তু ফেব্রুয়ারি মাস বিচার করব যখন, তখন প্রথম দিকে পাঁচ তারিখ অবধি আপনার থাকবে, পুরোটা নয়। পাঁচ তারিখ সে কি করবে, এই চলে আসবে হচ্ছে গিয়ে আপনার কুম্ভ রাশিতে। তাহলে তখন হয়ে যাবে কর্মস্থান। তাহলে ষষ্ঠ আপনার কর্ম এবং আপনি যে রাশি, তাতে কি হচ্ছে যে আপনার কর্মের ব্যাপারে হয় কোনো প্রোগ্রেস অথবা কর্ম পাওয়া, নতুন কর্মে জয়েনিং করা, কোনো কর্মে আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, বালক পদা পদ পাওয়া, এইসব ব্যাপারগুলো হওয়ার সম্ভাবনা খুবই বেশি। প্রথম কথা হচ্ছে যে একটা ব্যাপার হচ্ছে, আমি যে জিনিসগুলো বলবো সেগুলো ভালো করে শুনবেন। প্রথম হচ্ছে গিয়ে এখানে কৃত্তিকা নক্ষত্র, বৃষ রাশি কৃত্তিকা নক্ষত্র, যার এখানে দশ ডিগ্রি পর্যন্ত সে অবস্থান করবে। এই দশ ডিগ্রি পর্যন্ত অবস্থান করার পরে কি করবে, সেখানে এই রাশির জাতক জাতিকাদের কি ফল দেবে তা বলবো। কৃত্তিকা হচ্ছে রবির নক্ষত্র। সেই রবি বর্তমানে বসে আছে নবমে, আপনার বারো তারিখ অবধি নবমেই থাকবে, দশমে চলে যাবে হচ্ছে তেরো তারিখ। তাহলে এই তেরো তারিখে যখনই যাবে তখনই কি হবে, আপনার ক্ষেত্রে নানা দিক থেকে সুবিধা ভোগ করবেন। আর্থিক দিক থেকে সচ্ছলতা, সুনাম বৃদ্ধি। শুধু তাই নয়, আপনার যেটাকে বলা হচ্ছে যে সরকার রিলেটেড বা সরকারি সংস্থায় কাজ পাওয়া, সরকারি সংস্থায় সরকারি জায়গায় কাজ পাওয়া বা আন্ডারটেকিং কোম্পানিতে কাজ পাওয়া বা সরকারের সঙ্গে জড়িত হয়ে অনেকে কন্ট্রাক্টারিও করেন, এরকম ধরনের ব্যবসার ক্ষেত্রেও কিন্তু আপনাদের অগ্রাধিকার পাওয়ার সম্ভাবনা প্রবল। তাহলে এখানে একটা জিনিস বোঝা যাচ্ছে যে এই রবি কী করছে, রবি প্রথমে শ্রবণা নক্ষত্রে থাকবে, তারপরে ধনিষ্ঠা নক্ষত্রে যখন যাবে তখন আপনাদের অনেক দিক থেকে ভালো হবে। যেমনি ভালো হবে আপনাদের ব্যবসা ক্ষেত্রে উন্নতি হবে, এবং কারণ রবি এবং মঙ্গল হচ্ছে গিয়ে আদিত্য, মঙ্গলাদিত্য যোগ, এখানে প্রচুর যোগের সৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এখন ঘটনা হচ্ছে যে এই নক্ষত্রের কথা যখন বলতে আরম্ভ করেছি তখন এই রবি যখনই মঙ্গলের নক্ষত্রে যাবে, সে মঙ্গলের নক্ষত্রে যাবে হচ্ছে গিয়ে আপনার সাতই ফেব্রুয়ারি। সাতই ফেব্রুয়ারি থেকে আপনারা দেখবেন অনেক দিক থেকে আপনাদের সম্ভাব্য কাজকর্ম বৃদ্ধি পাবে, শুভ হবে, মন বেশ ভালো চাঙ্গা থাকবে এবং আপনাদের একটা পজিটিভ এনার্জি কাজ করবে। সরকার যখনই একটা ব্যাপার আসে নিজের মনের ভেতরে একটা অন্যরকম খেলা হয়ই হয়, ঠিক আছে। সেদিক থেকে আপনাদের লাভবান হওয়ার যথেষ্ট যোগ আছে। কি বললাম, ব্যবসা যারা করেন তাদের ক্ষেত্রেও এরকম ধরনের একটা সুযোগ আসবে। আর যারা কিনা চাকরির ব্যাপার নিয়ে এগোচ্ছেন, পরীক্ষা দিয়েছেন বা পরীক্ষা দিচ্ছেন বা পরীক্ষা দেওয়া আছে, জয়েনিং করা বাকি আছে, তারা কিন্তু জয়েনিং করতে পারবেন এবং তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো হবে। রবি ধনিষ্ঠা নক্ষত্রে যখন যাবে, যখন এখানে ধনিষ্ঠা নক্ষত্রে থাকবে নবমভাবে এবং দশমভাবে ধনিষ্ঠা নক্ষত্রে যাবে, ততক্ষণ কিন্তু বেশ শুভ থাকবে।
যখনই শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে রাহুর নক্ষত্রে, তখনই কি হবে? রবি রাহু দ্বারা পীড়িত হবে, গ্রহণ যোগের সৃষ্টি হবে। রবি চেষ্টা করবে নিজের ফলটা দিতে, রাহু চেষ্টা করবে নিজের ফলটা দিতে এবং রবিকে বাধা দান করবে। রবি কিন্তু তাকে খুব একটা ডিস্টার্ব করবে না। আরও একটা ব্যাপার হচ্ছে গিয়ে, এই রবি আপনাকে ফলদানের ক্ষেত্রে কিন্তু কোনো কার্পণ্য করবে না। আপনার গৃহে গৃহে বেশ উন্নতি দেখতে পাবেন যারা গৃহে থেকে ব্যবসা করছেন। কারণ হচ্ছে গিয়ে আপনার চতুর্থ ভাবটাই হচ্ছে গিয়ে আপনার সিংহের ঘর, যেখানে রবির ঘর এটা। তাহলে গৃহে থেকে যারা ব্যবসা করছেন অনলাইনের মাধ্যম দিয়ে, তাদের কিন্তু বেশ ভালো যাবে। এছাড়াও যারা রবি জনিত ব্যবসা করেন, ঠিক আছে, সেই ব্যবসাও কিন্তু তাদের ভালো হবে, কর্ম ভালো হবে, পদোন্নতি হবে এবং সমাজের কাছে আপনাদের যে মেহনত, সেই প্রশংসা কিন্তু আপনারা সমাজের কাছ থেকে রিটার্ন পাবেন। এরপরে যেটা হচ্ছে গিয়ে, এই যে আপনার বুধ, বুধ হচ্ছে গিয়ে আপনার দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি। ভালো করে লক্ষ্য রাখবেন, বুধ হচ্ছে ধনপতি আর পঞ্চমপতি মানে হচ্ছে গিয়ে আপনার সন্তান, আপনার শিক্ষা, তারপর হচ্ছে গিয়ে আপনার প্রেম, আপনার আকর্ষণ, আপনার মধ্যে প্রতিভা বৃদ্ধির পাওয়া, প্রতিভার বিকাশ হওয়া, মনে শান্তি আসা, এইসব ব্যাপারগুলো কিন্তু এই পঞ্চম ভাব থেকে নির্ভর করছে। সেই বুধ কি করছে? সেই বুধ বর্তমানে বসে আছে কোথায়? সে বর্তমানে বসে আছে নবম ভাবে। এরপরে তিন তারিখে তিন তারিখে যাবে, একটু রাত্রি করে যাবে, কিন্তু তিন তারিখ রাত্রিবেলায় যাওয়ার পরে হচ্ছে গিয়ে চার তারিখই ধরে রাখুন। চার তারিখ থেকে তার কাজ কারবার আপনার দেখবেন অনেক দিক থেকে ভালো হবে। ব্যবসা যেমন বাড়বে, কর্মের দিক থেকে কর্মের প্রতিভা বৃদ্ধি, দক্ষতা বৃদ্ধি হবে, আর্থিক দিক থেকে শুভ হবে, এই ব্যাপারগুলো বাড়তে থাকবে। এবং ব্যবসা ক্ষেত্রে যেমন বুদ্ধি হবে, কর্মক্ষেত্রেও বুদ্ধি বৃদ্ধি হওয়ার কারণের জন্যে আপনার প্রশংসাও বৃদ্ধি হবে। এরপরে চলে আসবো হচ্ছে গিয়ে এই কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের শুক্র যখন প্রবেশ করবে দশমভাবে, তখন শুক্র বুধে কি হবে? আপনার না লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হবে। তাহলে এই কৃত্তিকা নক্ষত্রর জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে তাদের একটা সম্ভাব্য জায়গা তৈরি হচ্ছে, ভালো তৈরি হচ্ছে, সেটা বেশ ভালো হবে। এবং বিশেষ ভালো হবে হচ্ছে গিয়ে তেরো তারিখ থেকে রবি যখন যাবে, মঙ্গল যাবে হচ্ছে তেইশ তারিখ, তাহলে যখন মঙ্গলও যাবে ওখানে, সেখানেও ভালো হবে।
এবং শুধু তাই নয়, এই মাসটা সত্যি সত্যি দেখার মতন মাস। যদি কেউ ঠিক ঠিকভাবে নিরীক্ষণ করেছেন যে প্রতিটি ব্যাপার আমার কি কি করা উচিত, আমি ফাঁকি দেবো না, আমার এটা করলে এটা করা উচিত, প্রত্যেকটি জিনিস যদি গুছিয়ে গুছিয়ে করেন, আপনি সম্মান বৃদ্ধি পাবেন, আর্থিক দিক থেকে আপনার শুভ হবে এবং নানা দিক থেকে আপনার আপনার যশ কীর্তি বাড়বে। তবে একটা ব্যাপার হচ্ছে যে আপনার সম্মানহানির চেষ্টা কিন্তু করবে শেষের দিকটায়। যখনই রবি রাহু ক্ষেত্রে যাবে, রাহু রাহুর সঙ্গে যখন যাবে তখন কি হবে, গ্রহণ যোগ তৈরি হবে, সেই সময়তে থাকবে, কিন্তু বিশেষ কোনো ক্ষতি করতে পারবে না খুব বেশি, কারণ বৃহস্পতির দৃষ্টি রয়েছে সেই ঘরের ওপরে। তাই বৃহস্পতি রবি এবং মঙ্গলের ওপরে যে দৃষ্টিটা দেবে তাতে কিন্তু অনেকটাই আপনাকে কাভার করে দেবে, ঠিক আছে, কাভার করে দেবে। কাভার মানে ঢেকে দিতে পারবে খারাপ জিনিসগুলোকে। তো সেক্ষেত্রে আপনার আর্থিক দিক থেকে শ্রীবৃদ্ধি হবে। কি করবেন প্রতিকার? প্রতিকার হিসাবে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে আপনার প্রতিদিন ঘুম থেকে ওঠার পরে, সূর্য ওঠার পরে আগে আপনাকে দাঁড়াতে হবে। তাকে সূর্য যখন উঠবে তখন তাকে প্রণাম করা, প্রণাম মন্ত্র জপ করা, স্নান করার পরে স্তব কবচ পাঠ করা, বাবাকে কর্ম করতে হবে, বাবাকে বা পিতাকে তোমার শ্রদ্ধা করা, তার সঙ্গে ভালো ব্যবহার করা, তাকে মাঝে মধ্যে প্রণাম করা, সে যেটা ভালোবাসে সেটা নিয়ে এসে খাওয়ানো, এরকম ব্যাপারগুলো করতে হবে। এবং পিতৃতুল্য যারা আছেন প্রত্যেককেই তারা আপনার কিন্তু সেইভাবে সেই চোখে দেখবেন, এতে কিন্তু ভালো হবে। বয়স্ক হলেও তাচ্ছিল্য কিন্তু করবেন না, সহায়তার দরকার হলে বয়স্ক লোককে, পিতৃতুল্য লোককে সম্মান দিন, তার সহায়তা করুন। এরপরে চলে আসবো হচ্ছে গিয়ে আপনার রোহিণী নক্ষত্র, চন্দ্রের নক্ষত্র। এই চন্দ্রের নক্ষত্রে থাকা মানে হচ্ছে যারা চন্দ্রের নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তারা মোটামুটিভাবে সুখে স্বাচ্ছন্দ্যে আনন্দে হাসিতে মোটামুটিভাবে দিন কাটান। যদি চন্দ্র না খারাপ হয়ে থাকে, দূষিত হয়ে থাকে বা খারাপ কিছু হয়ে থাকে, তাহলে কিন্তু সেটা খারাপের ব্যাপার হবে। তো এখানে রোহিণী নক্ষত্রে জাতক জাতিকে তেরো ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত অবস্থান করবে। এই তেরো ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত অবস্থান করার পরে কি হবে, এই জাতক জাতিকাদের কি হতে পারে? এক নম্বর হচ্ছে যে চন্দ্র, এই রাশির অধিপতি হচ্ছে চন্দ্র। চন্দ্র সোয়া দুদিন করে এক এক ঘরে ঘোরে, যেখানে যেখানে তার ভালো থাকবে সেখানে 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 ভালো ফল দেবে, কিন্তু চতুর্থে অষ্টমে দ্বাদশে যখন আসবে তখন সে শুভ ফল দিতে পারবে না।
ঠিক আছে। এছাড়া এই রাশির জাতক জাতিকারা যেটা হচ্ছে যে এই মাসে সম্ভাব্য ফল, মানুষের সঙ্গে মেলামেশা করা, ব্যবসা কী করে করতে হয়, মানুষকে কী করে পটাতে হয়, এই ব্যাপারগুলো এরা কিন্তু বেশ ভালো জানে এবং মানুষের সঙ্গে মেলামেশাটা এদের বেশ ভালো, গভীরতার সঙ্গে মেশে, ধোঁকা খেলে রিয়্যাক্ট করে, প্রবলভাবে রিয়্যাক্ট করে। কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে এই মাসে এই রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কী হচ্ছে, তাদের আর্থিক দিক থেকে শ্রীবৃদ্ধি হবে, প্রেম সংক্রান্ত ব্যাপারে মধ্যম শুভ থাকবে, গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা মোটামুটিভাবে শুভ যাবে, বৈবাহিক জীবন শুভ, ঠিক আছে, ভাগ্যভাব আপনার শুভ থাকবে, কর্মভাবে কর্মপ্রাপ্তি পাওয়ার সম্ভাবনা থাকবে, সহসা প্রাপ্তি হবে, সহসা প্রাপ্তি আপনার হবে। সমস্ত জায়গায় আপনি চান যে আপনার যে সমস্ত সম্পর্ক আছে সেই জায়গাগুলো ঠিক থাকুক এবং আপনি নিজেও ঠিক থাকুন, সকলের কাছ থেকে আনন্দ দান করা, আনন্দ পাওয়া, এই ব্যাপারগুলো বেশ আপনি লক্ষ্য রাখেন। কার সঙ্গে কীরমভাবে কথা বললে ভালো লাগবে সেই ব্যাপারটা আপনি ভালো বোঝেন, ঠিক আছে। নিজে মস্তিতে থাকা, নিজে আনন্দে থাকা, এই ব্যাপারটা যেমনি আপনি ভালো থাকেন, তেমনি যদি খারাপ অশুভভাবে হয়ে থাকে তাহলে আপনি খুব প্রচণ্ড দুঃখ পান, ঠিক আছে। মানুষের কাজ না করতে পারলে, নিজের যদি ভালো না লাগে, নিজের সংসারকে যদি ভালো না রাখতে পারেন, তাহলে এই মাসে কিন্তু আপনার বেশ প্রোগ্রেসের টাইম, এই প্রোগ্রেসটা বেশ ভালো হবে। তবে একটা কথা হচ্ছে যে পনেরো, ষোলো, সতেরো, আঠারো এই সময়টা আপনাকে কিন্তু বিশেষভাবে মানে চোদ্দো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত সাবধানে থাকতে হবে। যে কোনো ব্যাপারে মন মানসিকতার আপনার চাপ সৃষ্টি হবে, নানা দিক থেকে আপনার হতাশা আসার সম্ভাবনা, কোনো কাজ আটকে যাওয়া, এইসব ব্যাপারগুলো কিন্তু হবে। ভালো হবে আপনি যদি একটা কাজ করেন, সেটি হচ্ছে গিয়ে প্রতিদিন কেশরের তিলক ধারণ করবেন স্নান করার পরে। আর সোমবার পূর্ণিমার দিন মানে ভালো করে মনে রাখবেন, যদি শোনেন পূর্ণিমার দিন এবং সোমবার, প্রতি সোমবার কি করবেন, অল্প করে পায়েস রান্না করবেন। সেই পায়েস দিয়ে কি করবেন, আপনি কোনো খুঁড়ি বা আপনার যে ছোটো থালা পাওয়া যায় সামান্য ছোট ছোট, সেই থালায় ধুয়ে ভালো করে তাতে পায়েস রাখবেন, এক গ্লাস জল নেবেন, ধূপ ধরাবেন, সাদা ফুল রেখে দেবেন। সন্ধেবেলা হলে যখন পূর্ণিমা হবে তখন আপনি দেবেন। পূর্ণিমা না দেখতে পেলেও কোনো দিকে একটা মনে করে তাকে সেই দিকটা পূর্ব দিকে মনে করে তাকে দেবেন এবং আহ্বান করবেন মায়ের পূর্ণিমা আপনার জপ করবেন। সেই জপটা আপনার যারা ব্রাহ্মণ আছেন কাছাকাছি তাদের কাছ থেকে চন্দ্রের জপ হ্যাঁ করবেন। এতে করলে কী হচ্ছে, যখন আপনি তাকে জল পরমান্ন দান করবেন, তখন তাকে আহ্বান করবেন, করে নিতে বলবেন, গ্রহণ করতে বলবেন। আর বাকি যে পায়েস ঘরে থাকবে সেটা নিজেরা ঘরের মধ্যে সকলে খেয়ে নেবেন। আর প্রতি সোমবার আপনারা কি করুন, আপনারা মন্দিরে গিয়ে, শিব মন্দিরে গিয়ে আপনারা মানে জল দ্বারা অভিষেক করুন, আরও যা যা লাগে দিতে হয় সেগুলোকে করুন। এবং শম্ভ সদাশিব এবং আরও মন্ত্র আছে যেটা শিব এবং চন্দ্রকে নিয়ে, সেটা জেনে নেবেন ব্রাহ্মণের কাছে। আমি এখান থেকে বলছি না, যেটা বলার একমাত্র সেটাই বললাম, সব মন্ত্র এখান দিয়ে বলা উচিত না, তাই বললাম। যদি কেউ আমাকে লেখেন, আমি মানে কমেন্ট করেন লিখে দেওয়ার জন্য, আমি অবশ্যই লিখে দেবো। তাহলে এই ব্যাপারটা করুন, এতে কিন্তু যদি কোনো রকম খারাপ ব্যাপার থেকে থাকে তাহলে সেটা করবেন। যদি চন্দ্র খারাপ থেকে থাকে জলদান করবেন, চন্দ্র তুঙ্গে থাকলে জলদান করবেন না। দুধও দান করতে পারেন, কাউকে দিতে পারেন। কাদেরকে দেবেন? যাদের প্রয়োজন, ঠিক আছে। আর নচেত মন্দিরে দেবেন, শিবের মাথায় দেবেন, মন্দিরে দেবেন, এরকমটা করবেন, এতে কিন্তু আপনার ভালো হবে। তাই এই রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের কিন্তু বেশ ভালো যাবে। এরপরে মৃগশিরা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র ছ ডিগ্রি চল্লিশ পর্যন্ত এখানে থাকবে। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের এখানে বললে বললে দারুণ ব্যাপার, একদমই সত্যিই বলছি দারুণ ব্যাপার। কারণ সপ্তমপতি সে তুঙ্গভাবে বর্তমানে বসে, তারপরে দশমে যাবে। তাহলে আপনার যদি বললে বললে না হয় তাহলে কার হবে? অর্থাৎ আর্থিক দিক থেকে শ্রীবৃদ্ধি হবে, ব্যবসায় শ্রীবৃদ্ধি হবে, কর্মক্ষেত্রে কর্মলাভ হওয়ার সম্ভাবনা থাকবে। এই যে ব্যাপারগুলো আপনার হবে, যা এখনও পাননি তা অনেকভাবে পাবেন। বৃষরাশি জাতক জাতিকাদের বর্তমান সময়টা বেশ ভালো যাচ্ছে এবং আর্থিক উন্নতি হবে। শুধু কি করবেন, কোনো ঝামেলা ঝুট ঝামেলা জড়াবেন না, শান্ত মেজাজে থাকুন। আপনি শুধু আপনার কাজটা করুন, প্রতিদিনের কাজ, প্রতিদিন ডায়েরি লিখুন, প্রতিদিন কি কাজ আছে সেটা করুন, কি হচ্ছে না সেটার দিকে মন দিন। কে ঝামেলা করবে, কে সমালোচনা করছে, কে প্রশংসা করলো না, don't bother, ঠিক আছে। আপনাদের সমস্ত দিক থেকে মোটামুটিভাবে ভালো যাবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে একটুখানি চাপ থাকলেও আপনাদের খারাপ হবে না। কবে থেকে খারাপ হবে না আপনার, সেটা হচ্ছে গিয়ে এই তিন তারিখের থেকে চার তারিখ থেকে খারাপ হবে না। অর্থাৎ আপনার ক্ষেত্রে ব্যবসা বৃদ্ধি হবে, ঠিক আছে, ঘরে বাইরে সমস্ত জায়গাতে আর্থিক দিক থেকে শ্রীবৃদ্ধি, ভাগ্যের শ্রীবৃদ্ধি হবে, কর্মক্ষেত্রে কর্মলাভ হওয়ার সম্ভাবনা থাকবে এবং যত যশ খ্যাতি এসব ব্যাপারও বাড়বে। আপনার যারা প্রশাসন বিভাগে কর্ম করতে চান বা কর্মের জন্যে যারা ইয়ে করেছেন, যোগ দিয়েছেন, ফর্ম ফিল আপ করেছেন বা আপনার যত কিছু যা যা করতে হয়, এলিজিবিলিটি হলে, ক্যাপাবিলিটি থাকলে আপনার জয়েনিং মাস্ট, জানাবেন কিন্তু যাদের জয়েনিং হয়েছে। যাদের জয়েনিং হচ্ছে না, কষ্ট করছেন হচ্ছে না, তাদের ক্ষেত্রে একটা কথা বলবো, আপনারা আপনাদের যারা যাদের কাছে আপনার পছন্দ তাকে দিয়ে দেখিয়ে নিন এবং প্রতিকার করিয়ে নিন বর্তমান সময়ে। যদি ভালো হয়, এই ব্যাপারটাকে খেয়াল রাখবেন। এরপরে আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। এবারে প্রতিকার হিসেবে কী করবেন? প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন, প্রতিদিন দুবার করে হলে দিনে ভালো করে করুন, মন দিয়ে করুন, ঠিক আছে? আর মানে প্র্যাকটিস করুন, যা আপনাকে অভ্যাস করতে হবে শিক্ষার দিক থেকে সেটা ভালো করুন। প্রতি মঙ্গলবার হনুমান মন্দিরে যাবেন, হনুমান চালিসা বসে পড়বেন, লাড্ডু নিয়ে যাবেন। সেখানে কি করবেন? লাড্ডু নিয়ে গিয়ে আপনার ভোগ দেবেন, দেওয়ার পরে যারা থাকবে বর্তমান ওখানে তাদেরকে দিয়ে আসবেন, ঘরে নিয়ে আসবেন না। নিজে পেলেন ভালো, না পেলে আরও ভালো। এরকম করে করুন। জলের মাছকে খাওয়ান, তাতে ভালো হবে। জলের মাছকে আপনার আটা গুঁড়ি করে ছোটো ছোটো গুলি করে খাওয়ান, লাড্ডু নিয়ে গিয়ে খাওয়ান, ছোটো ছোটো করে ভেঙে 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 পরপর পরপর দিতে দিতে চলুন, দেখবেন আপনার কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে প্রোগ্রেস হতে থাকবে এবং ঈশ্বরের কৃপায়, বড় মায়ের কৃপায়, পদ্মাবতী মায়ের কৃপায় ভালো হবে। তো এই ছিল আজকের ব্যাপার। যারা দেখছেন তারা ভিডিওটি দেখার পরে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে প্রেস করবেন। নমস্কার।